আজকে তো একদম মনটা ভরে গেছিল গ্রামের এই প্রকৃতি আর এই সুন্দর সুন্দর জিনিসপত্র দেখে আর খেয়ে। আমি চলে গেছিলাম গ্রামীণ মেলায় একটা, যেটা গ্রামের মধ্যেই মূলত হয়ে থাকে এই ডিসেম্বর মাস পুরোটাই জুড়ে। মানে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার আরো একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা তো রেডি হয়ে বের হয়ে গেছি। আজকে উদ্দেশ্য হচ্ছে একটা গ্রামীণ মেলায় যাওয়ার, যেটাতে আপনাদেরকেও দেখাবো আর এই গ্রামের সুন্দর প্রকৃতিটা আপনার সাথে একটু শেয়ার করব। এখানে তো এত বেশি আলু লাগাইছে আমাদের দিকে, মানে যেদিকে চোখ যাচ্ছে শুধু আলুই দেখতে পাচ্ছিলাম। আর এই যে এইদিকে আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে পুকুর আছে, অনেক সুন্দর জায়গা। আর এই যে আমরা মেলায় যাচ্ছি, মানে মেইন রোড আছে যদিও, তবে মেইন রোড দিয়ে গেলে আমাদের অনেক দূরে হয়, তাই আমরা এইভাবে জমিবাড়ি দিয়ে যাচ্ছিলাম। আর এটা আমরা ছোট থেকে এইভাবেই যে মানে এইভাবেই যাই অভ্যস্ত, তাই এইভাবেই গেলাম একটু ফিল করতে, একটু ছোটবেলার ফিল নিতে। তারপরেই তো চলে আসলাম মেলায়। আর এখানে আসি তো আমার চাচাতো বোনকে দেখতেছি যে ওরাও আসছে, ওরা অনেক আগেই আসছে। এখানে আসি ওদের সাথে একদম দেখা হয়ে গেল, সামনেই ছিল। তারপরে তো আপনাদের সবাইকে হাই দিয়ে দিল। আর এই যে এখানে খেলা হচ্ছে, এটা মূলত বিজয় দিবস উপলক্ষে একটা মেলা বলতে পারেন, যেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর থেকে পুরো ডিসেম্বর মাসটা জুড়েই হয়ে থাকে। তবে একটাই পনেরো দিন থেকে থাকে এমনটা না, অনেক জায়গায় আর কি এটা হয়ে থাকে তিন দিন চার দিন, যেখানে যেমন। তো এবার আমার কোথাও যাওয়া হয়নি, তাই এখানে আমাদের কাছাকাছি একটা হচ্ছিল, তাই ওটাতে আমি গেছি আর কি। আগেও গত প্রায় দুই বছর থেকে আমি যাইনি, তাই এবার ভাবলাম যে একদিন অবশ্যই যাই, যাই একটু ছোটবেলার ফিলটাও নিই। আর ভালোই লাগে আসলে গ্রামের মেলাগুলো। এই তো এখানে কসমেটিক্স দেখতেছিলাম, অনেক কম দামি ছিল জিনিসপত্রগুলো, অনলি ষাট টাকা করে। আহ যদিও ওরকম কোনো কিছুই নেইনি আসলে, দাম যেমন তো ওরকম জিনিসপত্রগুলো হয়ে থাকে, তাই মেলা থেকে খুব একটা জিনিস নেওয়া হয় না, কিন্তু ওই তো হালকা পাতলা কিছু তো নিতেই লাগে, তাই একটু ওখানে কিছু নিয়েছিলাম। আর এদিকে বাচ্চাদের খেলনাবাজি দেখতেছিলাম, অনেক সুন্দর। এই যে একটা অটো, মানে অটোটা এর আগে দেখিনি, তো ওটা দেখে তো আমি অবাক হয়ে গেছি। আর এই যে এখানে বাসার জন্য সবকিছু নিয়ে বসে গেছে, এখানেও দামগুলো কমই ছিল একশো বিশ টাকা করে, তবে মানটাও খুব একটা ভালো না, মানে একশো বিশ টাকা দাম যেমন মানটাও ওরকম ছিল। আর আমার মা আবার এখানেও দাম দর করছে, মানে ভাবা যায় যে একশো বিশ টাকা করে দাম, তারপর আবার এখানে দাম দর করে আমার আম্মা এখানে একশো টাকা করে জিনিসগুলো নিচ্ছে। আমি তো একদম অবাক হয়ে গেছি। আর তারপরে যে আমরা এখানে কপ্তা খেতে চলে আসলাম। এখানকার কপ্তাটা খুব ভালো লাগে, মানে এটা হচ্ছে আমাদের এলাকারই, আবার বাজারে বসে তাই আর কি পরিচিত। ওখানকার কপ্তাটা ভালোই লাগে আমাদের। আর এই যে এখানে একটা স্টল বসছে যেখানে ভাজা পোড়া বা ফাস্টফুড আইটেম এখানে চিংড়ি ভাজা ছিল, আর অ্যাকচুয়ালি এগুলো ওরকম ভালো লাগে না, আমার আবার চিকেনটা ভালো লাগে, আর এখানে আবার চিকেনটা নাই, তো এগুলো আর নেওয়া হয়নি। আর এদিকে বাদাম, তারপর হচ্ছে বুট ভাজা, শিমের বীজ ভাজা এগুলো ছিল। এগুলো একটু বাদাম টাদাম এগুলো নিয়ে নিলাম আর কি বাসার জন্য। আর এগুলো দেখেন তো মানে কি বোঝাই যায় না যেগুলো কিসের কারণে। আজকাল তো পানের মধ্যে এত কিছু দেওয়া হয়, এত কালার, এমন কোনো কালার নেই যেটা মনে হচ্ছে পানের মধ্যে দেওয়া হয় না। এগুলো সব পানের মশলা, তাই একটু ভিডিও করতেছিলাম, ভালো লাগতেছিল দেখতে। আমরা এখানে মূলত আসছি হচ্ছে যে কফি খাবো, মানে এখানে দেখলাম যে কফি ওয়ান টাইম বিক্রি করতেছে, তাই। আর কফি তো ভালোই লাগে, বিশেষ করে শীতের সময় কিন্তু চা কফি এগুলো খেতে আরো বেশি ভালো লাগে। এখানে আমরা নিয়ে নিছিলাম, আর এই যে কফি এনজয় করতেছিলাম। আর এখন আমি একটু আমার বোনকে বললাম যে লাস্টে একটা ভিডিও আমার করে দিতে এখানে, যে এখানে আমরা এখন কফি খাচ্ছি আর বাসায় চলে যাব, যেহেতু এটা সন্ধ্যার একদমই আগে, আর বাইরে আমরা বেশিক্ষণ থাকি না, মানে সন্ধ্যার পরে খুব রেয়ারলি বাইরে থাকা হয়, সন্ধ্যার আগে মূলত বাসায় যেতে হয় আমাদেরকে। তারপরেই তো চলে আসলাম, ওই যে দূর থেকে একটু মেলাটার ভিউটা দেখে নিলাম। চলে আসছি একদম বাসায়, মানে বাসার কাছে, জাস্ট বাসার বাইরে এটা। যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের সবাইকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।